আপনার স্বপ্নগুলোকে সত্যি করার জন্য আজ আরও একটি নতুন দিন। দিনের শুরুতে একটু পরিকল্পনা আর তারাদের দেওয়া পূর্বাভাস যদি সাথে থাকে তবে পথ চলা আরও সহজ হয়। আসুন জেনে নিই আপনার ভাগ্যের তারা আজ কতটা উজ্জ্বল। আজ 16ই জুলাই 2025 বুধবার বাংলার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকে বাংলা তারিখ 31শে আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা 1 মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধে 6টা 24 মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় রাত 9টা 56 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল 9টা 8 মিনিটে, যেটা কিনা 17 তারিখ পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে পঞ্চমী তিথি রাত 10টা 14 মিনিট পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি শুরু হবে। আজকে পক্ষ থাকবে কৃষ্ণপক্ষ। নক্ষত্র আজকে উত্তরা ভদ্রা নক্ষত্র সন্ধে 7টা 44 মিনিট পর্যন্ত, তারপর রেবতী নক্ষত্র শুরু হবে। আজকে যোগ রয়েছে আয়ুষ্মান যোগ সন্ধে 7টা 11 মিনিট পর্যন্ত, তারপরে সৌভাগ্য যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে কৈলবকরণ সকাল 9টা 23 মিনিট পর্যন্ত, এরপর তৈতিলকরণ রাত 10টা 14 মিনিট পর্যন্ত, তারপর গড়করণ শুরু হবে। আজকের শুভ সময় অমৃত যোগ সন্ধে 7টা 44 মিনিট থেকে পরদিন সূর্যোদয় পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় দুপুর 11টা 43 মিনিট থেকে 1টা 21 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকতে বলা হয়ে থাকে। বিশেষ ঘটনাবলী এবং পর্ব। আজকে রয়েছে কর্কট সংক্রান্তি। এই দিন সূর্য কর্কট রাশিতে প্রবেশ করে। এটি দক্ষিণায়নের সূচনা নির্দেশ করে, অর্থাৎ সূর্য দক্ষিণ দিকে যাত্রা শুরু করেন। এই দিনটি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপলক্ষে পুণ্যস্থান, দান ও পুজো করা একটি শুভ বলে মনে করা হয়ে থাকে। মেষ রাশি অ্যারিস, 16ই জুলাই 2025 বুধবার। আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার মধ্যে এক নতুন শক্তি এবং উদ্দীপনা কাজ করবে। গ্রহের অবস্থান আপনার পক্ষে থাকায় আপনি সাহসী এবং দৃঢ় পদক্ষেপ নিতে চাইবেন। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন, কারণ অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আপনার সাহস ও বিচক্ষণতার সঠিক মিশ্রণ আজ আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। কাজ কর্মক্ষেত্রে আপনার কর্মশক্তি এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসিত হয়ে উঠবে। নতুন কোনো প্রকল্পের দায়িত্ব আজকের দিনে আপনারা পেতে পারেন, যা আপনার কেরিয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে পারে।
ঊর্ধ্বতন কর্মদাতা আপনার কাছে সন্তুষ্ট থাকবেন, তবে সহকর্মীদের সাথে তর্কে জড়ানো থেকে বিরত থাকুন। শান্ত মাথায় পরিস্থিতি সামলানোর শ্রেয় হবে আজকের দিনে আপনাদের। শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। মনোযোগ বাড়বে এবং কঠিন বিষয়গুলো সহজেই আজকের দিনে আয়ত্ত করতে পারবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের দিনটি বিশেষভাবে ফলপ্রসূ হতে চলেছে। নোট তৈরি করা বা পুরনো পড়া ঝালিয়ে নেওয়ার জন্য আজকের দিনটি খুবই সুন্দর। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র যাবে। আয়ের নতুন সুযোগ হলেও হঠাৎ কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই খরচের বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন আজকের দিনে আপনাকে। বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়ো একদমই করবেন না আজকের দিনে আপনারা। দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর আজকের দিনে আপনারা জোর দিন। প্রেমের ক্ষেত্রে বোঝাপড়া খুব জরুরি হবে। আপনার সঙ্গী আপনার আবেগ ও কথার ভুল ব্যাখ্যা করতে পারে, তাই শান্ত থাকুন এবং স্পষ্টভাবে নিজের মনের ভাব প্রকাশ করুন। আজ সঙ্গীকে সময় দিন এবং তার কথা মনোযোগ দিয়ে শুনুন। যারা কিনা অবিবাহিত আছেন তাদের জন্য নতুন কোনো সম্পর্কের সূচনা হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। স্বাস্থ্য, সারাদিন শক্তি অনুভব করলেও অতিরিক্ত কাজের চাপে একটু ক্লান্তি আসতে পারে আজকের দিনে আপনাদের। মাথা ব্যথা বা ছোটখাটো আঘাত লাগার আজকের দিনে একটু সম্ভাবনা রয়েছে, তাই গাড়ি চালানো বা যত্নপাতি আজকের দিনে একটু সাবধানে ইউজ করুন। পর্যাপ্ত জল পান করুন এবং কাজের ফাঁকে আজকের দিনে আপনারা পর্যাপ্ত বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের শুভ রং লাল এবং সাদা, শুভ সংখ্যা 9 এবং 6। প্রতিকার, দিনটি শুরু করার আগে হনুমান চালিসা পাঠ করতে পারেন অথবা কোনো দুস্থকে লাল ফল দান করুন। এটি আপনাদের ভেতরের শক্তিকে সঠিক পথে চালিত করতে সাহায্য করে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 16ই জুলাই 2025 তারিখের কলকাতার জোয়ার ভাটার আনুমানিক সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের কলকাতায় যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল 10টা 41 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর 4টে 27 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত 11টা 8 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল 4টে 56 নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এটা আপনাদের জন্য ভালো হবে। আশা করি এই তথ্যটি আপনাদের কাজে লাগবে। তাই আপনাদের শুভ হোক।